প্রাচীনকালে অযোধ্যা নগরে, যেখানে গঙ্গার ধারা শান্তভাবে বয়ে চলে আর সূর্য সোনার আলোর ছায়া ফেলে প্রাসাদের গায়ে, সেখানে রাজত্ব করতেন এক মহৎ রাজা হরিশ্চন্দ্র। তিনি ছিলেন শুধু একজন রাজা নন, ছিলেন ধর্ম ও সত্যের জীবন্ত মূর্তি। রাজ্যের প্রতিটি প্রজার কাছে তিনি ছিলেন ভালোবাসার মানুষ। কেউ কখনো অনাহারে থাকত না। তার শাসনে প্রজারা সুখে ছিল, বিচার ছিল ন্যায়সঙ্গত, চারিদিকে ছিল শান্তি। লোকেরা বলত, হরিশ্চন্দ্রের মতো সত্য কেউ বলে না। এমনকি বনের পশুরাও নির্ভয়ে ঘুরে বেড়াত। তবে তার সবচেয়ে বড় গুণ ছিল সততা। সত্যকে তিনি ভগবানের মতোই মানতেন। স্বর্গলোকে দেবতারা তার এই ন্যায়ের পথে চলা দেখে বিস্মিত হলেন। কিন্তু ঋষি বিশ্বামিত্র বললেন, আরাম থাকলে সবাই সত্যবাদী হয়, কিন্তু কষ্টের মধ্যে কে টিকে থাকতে পারে? তিনি ঠিক করলেন, রাজা হরিশ্চন্দ্রকে পরীক্ষা করা হবে। এই পরীক্ষাই হয়ে উঠবে রাজাধিরাজের সত্যনিষ্ঠার সিংহাসন। এক রাতে চাঁদের আলোয় প্রাসাদে শান্তি নেমে এলে হরিশ্চন্দ্রের স্বপ্নে আসেন ঋষি বিশ্বামিত্র। তিনি বলেন, রাজান, তুমি আমার যজ্ঞের জন্য দক্ষিণা দেবার প্রতিশ্রুতি দিয়েছ, এখন তা দাও। রাজা অর্ধনিদ্রায় থেকেও বলেন, প্রতিশ্রুতি দিয়েছি যদি, তবে তা রক্ষা করবই। পরদিন সকালে বিশ্বামিত্র সত্যিই এসে হাজির। তিনি চাইলেন বিপুল পরিমাণে সোনার দক্ষিণা, যা রাজা দিতে পারলেন না। রাজা নিজের রাজ্য, ধন, প্রাসাদ সব কিছু ছেড়ে দিলেন। তার পাশে রইলেন শুধু স্ত্রী শৈব্যা ও ছোট পুত্র রোহিতাশ্ব। প্রাসাদ ছাড়ার সময় মেঘ গর্জে উঠল, প্রকৃতি যেন কাঁদছে। রাজ্যের লোকেরা চোখের জলে বিদায় জানাল, কিন্তু রাজা হরিশ্চন্দ্রের চোখে এক ফোঁটা জল নেই। তিনি সত্যের প্রদীপ হাতে নিয়ে চললেন দুর্দিনের পথে। তারা পৌঁছালেন কাশীনগরে। সেখানে রাজা হরিশ্চন্দ্র নিজেকে বিক্রি করলেন এক শ্মশানকর্মীর কাছে, আর স্ত্রী ও সন্তানকে বিক্রি করলেন এক ব্রাহ্মণ পরিবারে, যেন তাদের দিয়ে বাকি দক্ষিণার অর্থ শোধ হয়। রাজা, যিনি এক সময় সিংহাসনে বসতেন, এখন শ্মশানে মৃতদেহ দাহের দায়িত্বে। শৈব্যা প্রতিদিন কষ্টে দিন কাটাতেন, কিন্তু মুখে কখনো অভিযোগ ছিল না।
কিন্তু একদিন ছোট্ট রোহিতাশ্ব অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। শৈব্যা কাঁধে সন্তানের নিথর দেহ নিয়ে চলে এলেন শ্মশানে। শৈব্যা অনুরোধ করেন, আমার ছেলেকে দাহ করতে দাও। রাজা, যিনি এখন শ্মশানের কর্মচারী, বলেন, দাহ করার আগে মাটি ও কাঠের খরচ দিতে হবে। শৈব্যা কাঁদতে কাঁদতে খুলে ফেললেন তার মাঙ্গলিক সোনার হার। এটাই ছিল তার শেষ সম্বল। এই মুহূর্তেই রাজা চিনে ফেললেন, এ তো তার স্ত্রী, আর মৃত ছেলেটি তারই পুত্র। রাজা ভেঙে পড়লেন, কিন্তু কর্তব্যে তিনি অটল রইলেন। দাহের কাজ করলেন নিজ হাতে। ঠিক তখনই আকাশ থেকে এক ঐশ্বরিক কণ্ঠস্বর ভেসে এল। এক দিব্য কণ্ঠ ধ্বনিত হল, বাস হে মহারাজ, আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। দেবতা বিশ্বামিত্র ও যমরাজ নেমে এলেন। বিশ্বামিত্র বললেন, রাজন, তুমি সত্যের এমন এক দীপ্তি যা যুগে যুগে বিরল। তুমিই প্রকৃত রাজর্ষি। আর যমরাজ রোহিতাশ্বকে প্রাণে ফিরিয়ে দিলেন। হরিশ্চন্দ্র ফিরে পেলেন রাজ্য, পরিবার আর জনগণের অফুরন্ত ভালোবাসা। মাথা উঁচু করে তারা ফিরলেন অযোধ্যায়। তবে তিনি আগের মতো ছিলেন না। তিনি এখন সত্যের পথিক, এক ধ্যানী রাজা, প্রজাদের পরম রক্ষক। তার সত্য আজও অনুপ্রাণিত করে সেই সব হৃদয়কে যারা একা হলেও সত্যকে আঁকড়ে ধরে। সত্যম পরম ধীমহি। হরিশ্চন্দ্রের কাহিনী শুধু কষ্টের নয়, এ এক আলোকস্তম্ভ যা বলে যায়, সত্য সবসময় সহজ নয়, কিন্তু তা চিরকাল বিজয়ী। আর ভগবানের পরীক্ষা কখনো বৃথা যায় না। আমরা সবাই যেন সত্য ও ধর্মের পথে অটল থাকি, এই হোক জীবনের সবচেয়ে বড় বিজয়।
গল্পটা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা ভবিষ্যতে কোন কোন চরিত্র বা গল্প শুনতে চাও তাও লিখে দিও। আমি অপেক্ষায় থাকব তোমাদের মনের কথা জানার। এমন আরও মজাদার, ভক্তিময় আর শিক্ষণীয় গল্প যদি শুনতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো LeelaToons টিভিকে।
কারণ আমি প্রতি সপ্তাহে তোমাদের জন্য নিয়ে আসব দুটি নতুন গল্প, ঠিক যেমনটা তোমাদের ভালো লাগে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।